আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমি একটি সার্কুলার শেয়ার করেছি আমার ফেসবুক পেজে। এটা জব লোকেশন হচ্ছে সৌদি আরবে। এখানে ইলেকট্রিশিয়ান অথবা হেল্পার পজিশনে আপনারা যেতে পারবেন। যারা ডিপ্লোমা আছেন বা যারা ভোকেশনাল থেকে এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট করেছেন বা যারা প্রাইমারি পাস করেছেন বা 8 পাস করেছেন বা অনেকে জেনারেল থেকে এসএসসি পাস করেছেন, পাশাপাশি ইলেকট্রিক্যালের কাজ পারেন বা কাজ পারেন না, আপনারা চাইলে এখানে প্রসেস অনুযায়ী আপনারা এখানে সৌদি আরবে যেতে পারবেন আর কি। তো যারা ইলেকট্রিশিয়ান, আশা করি তাদের যাদের এক্সপিরিয়েন্স থাকবে ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং বা হাউস ওয়্যারিং বা বাসাবাড়ি যে ওয়্যারিং বা 440 লাইনে কাজ করেছেন বা মোটর কন্ট্রোলিং বা আরও যে টুকটাক যে বিষয়গুলো আছে সাবস্টেশন সম্পর্কে যাদের চমৎকার আইডিয়া আছে বা কাজ করেছেন, তারা হয়তো যারা কাজ জানেন তারা ইলেকট্রিশিয়ান পজিশনে যেতে পারবেন। আর যারা কাজ জানেন না তারা ইলেকট্রিশিয়ান হেল্পার পজিশনে আপনাকে যেতে হবে আর কি, ঠিক আছে। তো এখানে যারা কাজ জানেন তাদের বেতন হচ্ছে 1800 থেকে 2300 সৌদি রিয়াল, ঠিক আছে। আমি আবারও বলতেছি, এখানে যারা কাজ জানেন তাদের 1800 থেকে 2300। তো যারা কাজ জানেন তারা ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান পদ পাবেন এখানে 1800 থেকে 2300 সৌদি রিয়াল। এখানে ডিউটি হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টা পর কোম্পানির প্রোডাকশন এবং পলিসি অনুযায়ী বা আপনার ওভারটাইমের ব্যবস্থা থাকবে। যাদের এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। আর যাদের অভিজ্ঞতা নেই আপনারা হেল্পার পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 1400 থেকে 1600 সৌদি রিয়াল, ঠিক আছে, বেতন আর কি। সুযোগ সুবিধা হচ্ছে আকামা, এটা প্রত্যেক বছর, এটা টোটাল 2 বছর একটা কন্ট্রাক্ট, ঠিক আছে। এখানে প্রথম 1 বছর আকামা দিবে কোম্পানি, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, 2 বছর পর 45 দিনের ছুটি পাবেন, ঠিক, হাফ ডাউন টিকিট ওনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার 45 দিনের বেসিক যে বেতন ওইটাও আপনারা পাবেন, ঠিক আছে। তো অনেকে এটা আবার প্রশ্ন করে যে 2 বছর পরে কি আমাকে পরে আমি আবার যেতে পারবো কিনা। অবশ্যই 2 বছর পরে এটা নবায়নযোগ্য হবে, আপনার ভিসা নবায়ন হবে, আপনি আবার নতুন করে নবায়ন হতে পারবেন, কোনো সমস্যা নেই। নতুন করে আবার আপনার আকামা তৈরি হবে, ঠিক আছে। যদি আপনি কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো সমস্যা যদি না করেন তাহলে অবশ্যই এটা নবায়ন হবে, ভিসা নবায়ন হবে, আপনার আকামা আবার নতুন করে শুরু হবে। এখানে আপনার যে বিষয়টা, এখানে মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেলটা আপনি নিজে করবেন কন্ট্রাক্টে, এটা আপনার যেখানেই করান কন্ট্রাক্টে করবেন, এটা 22 থেকে 23 হাজার টাকা খরচ হবে আর কি। পুলিশ ক্লিয়ারেন্স এটা আপনার নিজ এলাকায়, ঠিক আছে, পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজ এলাকায় করবেন। বিওমিটি এটা আপনি এটা বাংলার এই যে ওই একটা অ্যাপস আছে, বেসরকারি অথবা যারা দেশের বাইরে যান, একটা একটা অ্যাপস আছে, ঠিক আছে? অ্যাপসের নামটা আমি, অ্যাপসের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে কীভাবে কী করবেন এটা আপনারা ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর হচ্ছে ফিঙ্গার এখানে বিএমইটি যারা, এখানে 3-4টা সার্টিফিকেট আপনাকে দিবে, প্রবাসী কল্যাণে যে ইয়েটা আর কি আমি দিয়ে দিব, সমস্যা নেই। ফিঙ্গার এটা আপনার নিজের, আপনি যখন মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স যখন আমাদেরকে দিয়ে দিবেন তখন ফিঙ্গারের ডেট পড়বে। বিএমইটি এটা আপনার টোটাল 700 টাকা খরচ হয় বিএমইটি, এটা আপনাকে নিজে, আপনি নিজে এটা পেমেন্ট করতে পারবেন। তারপর আপনার নিজ এলাকায় আপনার টিএসসি আছে, ওইগুলোতে থেকে আপনি 3 দিনের ট্রেনিং করবেন। সকাল 8টায় যাবেন, বিকাল 4টা 5টার মধ্যে চলে আসবেন, কোনো খরচ নাই। ওখানে অনেক কিছু আপনাকে শেখাবে। এটা ওখানে আপনি ট্রেনিংটা করলে 700 বা 600 টাকা বিনিময়ে ট্রেনিংটা করলে আপনি অনেকগুলো সার্টিফিকেট পাবেন সেখান থেকে। এই সার্টিফিকেটগুলো আপনি নিজেই ডাউনলোড দিতে পারবেন, ঠিক আছে? ফিঙ্গার যমুনা ফিউচার পার্কে আপনার ফিঙ্গার ডেট আমরা জানিয়ে দিব। এটা অনলাইন আবেদন করতে হয়, ওইখানে মনে হয় সম্ভবত 600 কত টাকা লাগে আর কি ফিঙ্গারে, ঠিক আছে? যমুনা ফিউচার পার্কে আপনি ফিঙ্গার দিয়ে দিবেন, ঠিক আছে? আর ট্রেনিং তো বললাম নিজ এলাকায় 3 দিনের ট্রেনিং হবে আর কি। আর এটা 45 দিনের ফ্লাইট, ঠিক আছে? 45 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি চলে যেতে পারবেন। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হচ্ছে আপনি যাওয়ার আগে আমাদের সাথে এগ্রিমেন্ট করে যেতে পারবেন। এখানে আপনার 300 টাকার সরকারি স্টাম্পে আপনার ওখানে লেখা থাকবে, আপনার লেখা থাকবে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনার বেতন কত, পুরো ডিটেলস সেই 300 টাকার সরকারি স্টাম্পে উল্লেখ থাকবে, ঠিক আছে? এখানে আপনি আমার সাথে এগ্রিমেন্ট করে চুক্তি করে যাবেন, ওই 300 টাকার স্টাম্পে সব কিছু লেখা থাকবে, আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন বা কীভাবে কি সব কিছু লেখা থাকবে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। কারো যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখানে যারা অরিজিনালি আগ্রহী শুধু তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের মধ্যে অনেকেই আছেন শুধু শুধু তথ্য নেওয়ার জন্য, মানে সময় নষ্ট করার জন্য নক দেন। দয়া করে এই কাজটি করবেন না, আমি কিন্তু ব্লক করে দিব ভাই। আমি কিন্তু বুঝতে পারি, আমি একজনের সাথে কথা বললে কিন্তু বুঝতে পারি যে আসলে আপনি কিসের জন্য আমাকে নক দিচ্ছেন। এই অভিজ্ঞতাটা আমার হয়েছে এই 8-9 বছরে, ঠিক আছে? তো যারা আগ্রহী আপনারা শুধু যোগাযোগ করবেন। আর এই সার্কুলারটি আপনাদের পরিচিত যারা দেশের বাইরে যাইতে চান তাদের কাছে শেয়ার করবেন, আশা করি তারা উপকৃত হবে। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর কিভাবে যোগাযোগ করবেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা সময় খুবই কম, 5 থেকে 6টা কোটা আমার কাছে আসছে, অলরেডি আমি 2টার মতো পেয়ে গেছি, আর 3-4টা আছে আর কি, ঠিক আছে? তো যারা আগ্রহী শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।